Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেটা হচ্ছে যে আরবপতিদের হাত কেমন হয়। এটা দেখে আপনারা নিজেরা বিচার করতে পারবেন যে আপনি জীবনে আরবপতি হতে পারবেন কি না। একটা আপনারা দেখেছেন সমাজে অনেকে আরবপতি হয়। তো আরবপতি হতে গেলে পরে হাতে কোন রেখা থাকা দরকার, আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকে ভিডিওটা দেখবেন আর আপনারা নিজেরা বিচার করবেন যে আপনি আরবপতি হবেন কিনা। আরবপতি ব্যক্তিদের হাতে কীরকম রেখা থাকে সেটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো বিষয়টা আপনারা দেখুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা করি আপনাদের সঙ্গে আজকের আরবপতি রেখা নিয়ে। তো আরবপতি হতে গেলে পারে হাতে যে রেখাগুলো দেখতে হয় সেগুলো আমি এখনও মূলত দেখাচ্ছি, আপনারা দেখুন আপনাদের হাতে এই রেখাগুলো আছে কিনা। প্রথমে দেখুন আপনার হাতে আমি যে রেখাটা দেখাবো এই রেখাটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই রেখার সঙ্গে আমরা প্রত্যেকে পরিচিত আছি। দেখুন এরকম একটা লম্বা রেখা আপনাদের প্রত্যেকের হাতেই কম বেশি আছে। তো এই রেখাটাকে বলা হয় ভাগ্য রেখা। তো জীবনে আরবপতি হতে গেলে পারে আপনার হাতের ভাগ্যরেখাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ভাগ্য কেমন হবে সেটা অনেকাংশ নির্ভর করে আপনার এই ভাগ্যরেখার উপরে। এই ভাগ্যরেখাতে আমি কিছু রেখা দেখাবো, এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা দেখুন, এগুলোই আপনাকে আরবপতি বানাবে। প্রথম কি রেখা দেখাচ্ছি, যদি আপনার হাতে এই যে দেখুন এই আঙুলটাকে কি বলে, বৃদ্ধা আঙুল, তার নিচের যে স্থানটাকে বলে শুক্রের ক্ষেত্র। এই যে অংশটা দেখাচ্ছি আমি, এই স্থানটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এবার দেখুন এই ভাগ্যরেখা, আপনার এই যে এটা ভাগ্যরেখা দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, আপনার হাতে ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন। এই শুক্র থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়, এই ধরনের যাদের রেখা আছে আপনি আরবপতি অবশ্যই হবেন। দেখুন তো আপনার হাতে এই রেখা আছে কিনা, মানে শুক্র পর্বত থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়, এক নম্বর রেখা দেখাচ্ছি আপনাদেরকে আরবপতি হওয়ার। এরপর দু নম্বর রেখা দেখাবো, আপনারা একটু ভালো করে বুঝে নিন, যে কোনো একটা থাকলেই হবে। দু নম্বর রেখা দেখাচ্ছি, যদি এই যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি একটু ভালো করে দেখুন, এটাকে বলে চন্দ্রের ক্ষেত্র, ঠিক আছে। আপনারা প্রত্যেকে আপনার হাতে চন্দ্রের ক্ষেত্রটা দেখুন, দিয়ে লক্ষ্য করুন চন্দ্রর ক্ষেত্র থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয় এরকম, দেখুন আপনার হাতে কেটে গেলে হবে না, ভাগ্যরেখার সঙ্গে মিলিত হতে হবে, এরকম যেরকমটা আমি দেখাচ্ছি এরকম। এটাও আরবপতি হওয়ার চিহ্ন। যদি আপনার হাতে থাকে আপনি 100% আরবপতি হবেন, 100% মানে 100% গ্যারান্টি। এরপর আপনাদেরকে আমি 3 নম্বর রেখা দেখাচ্ছি আরবপতি হওয়ার। তো আপনারা দেখুন, এই আরবপতি হতে গেলে পারে 3 নম্বর যে রেখা সেটা হচ্ছে আপনার এই স্থানটা দেখুন আপনার হাতে, ভালো করে একটু দেখবেন আপনারা প্রত্যেকে। এই যে হৃদয় রেখা আর এটা হচ্ছে শিরোরেখা, এর মাঝের অংশটা আমি দেখাচ্ছি এখান থেকে যে অংশটা, ঠিক আছে, আমি এই অংশটা দেখাচ্ছি, এটাও ভালো করে দেখবেন আপনাদের হাতে এই স্থানটা, এটাকে বলে উচ্চ মঙ্গল। দেখুন আপনার হাতে যদি উচ্চ মঙ্গল থেকে কোনো রেখা এসে যদি ভাগ্য রেখার সঙ্গে মিলিত হয়, এটাও আপনি একটা আরবপতি হবেন, এটুকুন আপনাদেরকে আমি বলে রাখি। এই ধরনের রেখা আছে কিনা দেখুন, এরকম উচ্চমঙ্গল থেকে কোনো রেখা এসে একটা ভাগ্যরেখার সঙ্গে আপনার মিলিত হচ্ছে, কেটে গেলে হবে না, ভাগ্যরেখার সঙ্গে মিলিত হচ্ছে, এই ধরনের চিহ্ন আছে কিনা আপনারা দেখুন আপনার হাতে, আপনি আরবপতি হবেনই হবেন যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। এরপর আর একটা দেখায় আপনাদেরকে। তো এই রেখাটা হচ্ছে আপনার কি আয়ু রেখা, জীবন রেখা বা ইংরেজিতে এটাকে লাইফ লাইন বলে। তো এই রেখাটা আপনারা ভালো করে দেখুন, দিয়ে লক্ষ্য করুন আপনার হাতে এটা ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটা ভালো করে দেখুন আপনার হাতে। এবার দেখুন এই জীবন রেখা থেকে আমি একটু ভালো করে দেখাই, এই জীবন রেখা থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয় এরকম, ঠিক আছে, তাহলেও কিন্তু আপনি জীবনে আরবপতি হবেন। ব্যাপারটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই রকম একটা ভাগ্যরেখা এবং এই জীবনরেখা থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয় তাহলেও আপনি আরবপতি হবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি যে রেখাগুলো দেখালাম এই রেখাগুলো সঙ্গে আপনারা পরিচিত হলেন। এবার আপনারা নিজেদের হাতটা একটু ভালো করে দেখবেন যে এই রেখাগুলো প্রত্যেকটা আপনার হাতে থাকতে হবে এমনটা না, সব রেখায় আপনার হাতে থাকতে হবে এমনটা কোনো ব্যাপার না। যে কোনো আপনার হাতে একটি রেখা থাকলে পরেই হবে। যে কোনো রেখা দেখালাম আরবপতি হওয়ার, এর মধ্যে যে কোনো একটা রেখা থাকলে হবে। আর এই রেখা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এ কথা বলার উদ্দেশ্য কি? এ কথা বলার উদ্দেশ্য এটাই যে রেখা ছেলেদের হাতে থাকলে পরে আপনি যে ফলটা পাবেন, মেয়েদের হাতে থাকলে পরে আপনিও সেই একই ফল পাবেন। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা, ঠিক আছে। এবার আপনারা কোন হাত দেখবেন, ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এই বিষয়টাও আমি পরিষ্কার করে দিই। অনেকে এই বিষয়ে ধারণাটা অনেক ভুল আছে। আপনি শুনেছেন ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত দেখতে হয়।
কথাটা ভুল নয়, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে এই বিষয়টা প্রসঙ্গে একটু অন্য মত প্রকাশ করে। কি অন্য মত প্রকাশ করে? সেটা হচ্ছে ডান হাত দেখতে হয়। সেটা আপনি ছেলে বা মেয়ে যাই হন না কেন, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখে ভাগ্যটা বিচার করতে হয় এবং সেটা সঠিক হয়। তো আপনারা নিজেদের ডান হাতে এই রেখাগুলো আছে কিনা আপনারা একটু ভালো করে দেখবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই করবেন কীরকম হয়েছে ভিডিওটা বা কোথাও বুঝতে অসুবিধা হলেও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার পরিচিত।